নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে বুদাপেস্ট শহর থেকে দ্বিতীয় দিন, একদম রেডি হয়ে গেছি। একটু পরে দেখাচ্ছি পুরো লুকটা। আর এখানে কিন্তু খুব ঠান্ডা, সেজন্য একদম সেরকমভাবেই পোশাক নিয়ে এসেছি। অভিজিৎ এখানে রেডি হচ্ছে। তো এখন আমরা একটু চা খেয়ে, চা বিস্কিট খেয়ে বেরিয়ে যাব। তো আজকের দিনটা পুরোটা শেয়ার করব। আশা করি তোমাদের এই সিরিজগুলো ভালো লাগছে। তো বেরিয়ে গেলাম। আর তোমাদের যেদিন এসেছি সেদিন তো রাত ছিল, তো আমাদের মানে যে বাড়িটা নিয়েছি রাস্তাটা এরকম সুন্দর, বেশ একটা আর্টিস্টিক ব্যাপার আছে। তো এবার আমরা হচ্ছে বেরিয়ে যাব। আজকে বেশ 4-5টা স্পট প্ল্যান আছে। আর একটা ক্যাফেতে যাচ্ছি, নিউ ইয়র্ক ক্যাফে।
এই নিউ ইয়র্ক ক্যাফে হলো বুদাপেস্টের একটি অত্যন্ত প্রাচীন এবং ঐতিহাসিক ক্যাফে। এটা প্রায় 1894 সালে খোলা হয়, তার মানে বোঝাই যাচ্ছে কতটা পুরনো। এবং এই যে সামনে দেখা যাচ্ছে এই বড় একটা বিল্ডিং, এটাই কিন্তু সেই আমাদের নিউ ইয়র্ক ক্যাফে, যেটা আঙ্গুল দিয়ে দেখালাম। এবং এই নিউ ইয়র্ক ক্যাফের বাইরে দেখো লেখা আছে the most beautiful cafe in the world. এবং ভেতরে ঢুকতেই কিন্তু এই কথার সার্থকতা আমরা পেয়ে গেছিলাম। আর এই ক্যাফেতে ঢোকার আগে একটা বড় লাইনে তোমাদের দাঁড়াতে হবে। যদি একদম ভোরবেলা আসো তাহলে, মানে একদম খোলার সাথে সাথে, তাহলে হয়তো লাইনটা একটু অ্যাভয়েড করা যেতে পারে। তবে বেলা বাড়ার সাথে সাথেই প্রচুর ভিড় হয়ে যায়। আর ভেতরে এত সুন্দর ক্যাফে, তবে ভীষণ মানে ওভারক্রাউডেড, তো তার জন্য আমার একটু কম ভালো লেগেছে। তাছাড়া এই ক্যাফের সৌন্দর্য কিন্তু বর্ণনা করার মতো নয়, এতটাই সুন্দর। এখানে প্রতিটা কোণে কিন্তু ঐতিহাসিক একটা ছোঁয়া পাওয়া যায়। এবং এখানে কফি খাওয়ার একটা অনন্য অভিজ্ঞতা হয়েছে, সেটাও কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো প্রথমে ঢুকতেই এরকম আমাদের জন্য, যেহেতু আমরা দুজন ছিলাম, তো এরকম একটা টেবিল এখানকার যে ওয়েট্রেস আছে তারাই কিন্তু চুজ করে দেয়। তারপর আমরা এরকম একটা সুন্দর টেবিল নিয়ে নিলাম এবং তারপরে এখানে কফি এবং আমরা একটা ডেজার্ট অর্ডার করেছিলাম। এখানে না অর্ডার করার পরে অনেকক্ষণ সময় বসতে হয়, আর তখনই কিন্তু মানুষ এইরকম পুরো ক্যাফেটা ঘুরে দেখে, ছবি তোলে। আর এই ক্যাফেটার সৌন্দর্য মানে প্রতিটা কোণ অপূর্ব সাজসজ্জা, তার যেরকম ওপরে দেয়ালের কাজ, সেরকম সিলিং, সেরকম বড় বড় শ্যান্ডেলিয়ার, অপূর্ব। আর আমরা অর্ডার করেছিলাম জাস্ট এরকম একটা ডেজার্ট আর কফি, এখানকার একটা ক্লাসিক কফি এবং সাথে একটা কুকি এবং জল দিয়েছিল। এবার আসি সেই মজার অভিজ্ঞতার কথায়। তো আমরা তো ক্যাফেতে প্রচুর খেয়েছি, প্রচুর ক্যাফে হপিং করি আমরা, তবে এই ক্যাফে হপিংটা একেবারেই অন্যরকম। যদিও ডেজার্টটা খুব টেস্টি ছিল, তবে এরকম অনেক টেস্টি ডেজার্ট আমরা খেয়েছি, কারণ স্পেনে থাকি, বিভিন্ন ইউরোপের জায়গায় দেশে ঘুরি, অনেক জায়গায় অনেক সুন্দর সুন্দর টেস্টি এরকম ডেজার্ট খেয়েছি, তবে এই ডেজার্ট এবং কফিটার দাম শুনে মাথায় হাত। আমাদের বিল হয়েছিল 12,159 হাঙ্গারিয়ান ফরিন্ট, সেটা ইউরোতে কনভার্ট করলে 32 ইউরো এবং ভারতীয় টাকায় সেটা প্রায় 3200 টাকার মতো। এটা কিন্তু ইউরোর তুলনায়ও বেশি, হাঙ্গেরিয়ান ফরিন্টের তুলনায়ও বেশি এবং টাকার তুলনায়ও বেশি। মানে নর্মালি সাধারণত একটা কফি এবং একটা ডেজার্ট হার্ডলি খুব ভালো ক্যাফে হলেও 10 ইউরো বা 12 ইউরো, সেটা প্রায় ওই 1000 থেকে 1200 টাকার মধ্যে। সেটা এখানে প্রায় 3200, মানে 3200, মানে ডবল তিন গুণ বলা যেতে পারে। তো এই জন্য আসলে এত সুন্দর ক্যাফে এবং ভেতরটা এত সুন্দর, এটা অনেকটা মিউজিয়ামের মতো। তো এটা প্রায় ওই টিকিট কাটার মতো। আর সবাই এসে এখানে কিন্তু অনেক কিছু খায় তা নয়, এই একটা কফি একটা ডেজার্ট এরকমই নেয়। কারণ প্রথমে এসেই তোমাদের যখন হাতে মেনু কার্ডটা ধরিয়ে দেবে তখনই তোমরা বুঝতে পারবে প্রাইসগুলো, এবং সবাই এরকমভাবেই নেয়। তারপর সেখান থেকে চলে আসলাম আমরা আরেকটা ইন্টারেস্টিং জায়গায়। এই জায়গাটার নাম হলো হিরো স্কোয়ার এবং এটা কিন্তু এদের ভাষায় এখানে এটাকে হোসেকতেরও বলে। তো এই হিরো স্কোয়ারটা কি, এরকম একটা স্কোয়ারের মধ্যে এখানকার লিডারদের, 7 জন লিডারদের অ্যাকচুয়ালি স্ট্যাচু রাখা হয়েছে।
স্কোয়ার, যেটার জন্য বললাম যে হিরো স্কোয়ার, এখানে যারা এই দেশটাকে আর কি প্রতিষ্ঠা করেছিল তাদের উদ্দেশ্য করে বানানো। তো এখন এই জায়গাটা এসেছি, প্রচুর লোক দেখতে আসে।
আর যেই 7 জন নেতাদের কথা বললাম, এই যে 7 জনের কিন্তু এখানে এরকম মূর্তি বানানো রয়েছে তাদের শ্রদ্ধা অর্পণ করার জন্য। তো এই জায়গাটা কিন্তু বেশ আমরা অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করেছি এবং সেখান থেকে আবার চলে গেলাম আর একটা সুন্দর জায়গায়, একটা সুন্দর ক্যাসেল, একটা নদীর ধারে অপূর্ব একটা ক্যাসেল। আসলে বুদাপেস্ট যখন আমরা ঘুরতে আসি, সাধারণত অনেকেই এসছে এবং যারা আসে এই জায়গাগুলো একটু অফবিট, মানে এটা বুদাপেস্ট শহরের মধ্যেই, কিন্তু এই যে এই ক্যাসেলটা, এটা কিন্তু সবাই নাও আসতে পারে। কিন্তু আমার মনে হয় এখানে ঘুরতে আসলে এই ক্যাসেলটা কিন্তু নিজের চোখে দেখা একটা অন্যতম বিষয়, কারণ এত সুন্দর এরকম একটা লেকের মধ্যে ক্যাসেলটা। এই ক্যাসেলটার নাম কিন্তু একটু কঠিন, নাম হলো ভাজধানুয়াট ক্যাসেল। এটা কিন্তু এই বুদাপেস্টের ভার্সুলিগেট বলেই সিটি পার্ক আছে, সেইটার একটা ছোট্ট দ্বীপে এই সুন্দর লেকের মাঝখানে ক্যাসেলটা অবস্থিত এবং সেটাই তোমাদের বলছিলাম। আর এটা আমরা যখন এসছিলাম তখন অলরেডি একটু বিকেল বিকেল হয়ে গেছে, তাই জন্য এই বিকেলবেলা একটু গ্লুমি আকাশে এই ক্যাসেলটা আরও বেশি সুন্দর লাগছে, কারণ ক্যাসেলগুলো একটু পুরোনো আদলের যেহেতু, তো এরকম আকাশটা একটু ডাল থাকলে দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এই যে অপূর্ব সুন্দর একটা লেক, মানে এটা জাস্ট কল্পনা করা যাচ্ছিল না। তো আমি আর অভিজিৎ কিন্তু একটু স্মৃতি রেখে দিলাম। তারপরে অভিজিৎ তো একটু ক্যামেরা করছিল, ও তো আসলে ক্যামেরা শাই, অতটা ক্যামেরা পছন্দ করে না। তো যাই হোক, আমার সাথে থেকে থেকে একটু কিন্তু আসে মাঝে মাঝে।
তো তারপরে আমরা এই ক্যাসেলের ভেতরটা ঢুকলাম এবং ভেতরটা ঠিক এরকম ছিল, খুব সুন্দর নানা রকম আর্কিটেকচার এবং নানা রকম সুন্দর সুন্দর, এখানে একটা মূর্তি ছিল সক্রেটিসের, এখানে এসে সবাই ছবি তুলছে। তারপর সেখান থেকে ঘুরে আমরা চলে আসলাম একটু কিছু খেতে। আর এটা হলো একটা বিখ্যাত স্যুপ, নাম হলো গোলাশ। এটা কিন্তু এই সেন্ট্রাল ইউরোপের একটা বিখ্যাত খাবার এবং এটার জন্ম এই হাঙ্গেরি দেশেই। তাই জন্য মানে এটার স্বাদ কিন্তু অতুলনীয়। মানে এটা হচ্ছে একটা থিক স্যুপও হয়, আবার পাতলা স্যুপও হয়। আর এটার মধ্যে মিট যে যেরকম পছন্দ করে সেরকম কিছু সবজি দিয়ে এখানকার ট্র্যাডিশনাল মশলা দিয়ে বানানো থাকে। তো সেখান থেকে খেয়ে আমরা চলে আসলাম বুদাপেস্টের এরকম একটা ক্রিসমাস রয়্যাল শপ আছে। এটা কিন্তু লোকে এখানে আসে দেখতে, কারণ দেখতেই পাচ্ছ শপটা কিন্তু অপূর্ব। আর সামনে যেহেতু ক্রিসমাস, তো তার জন্য আরও সুন্দর করে সাজিয়েছে। আর এই শপটা বিখ্যাতই হলো এই যে নানা রকম ক্রিসমাসের ডেকোরেশন জিনিসগুলো দিয়ে দোকানটাকে অপূর্ব করে সাজানো। আর এটা কিন্তু একটা দেখার মতো বিষয়, লোকজন দেখতেও আসে।
গেল এখানকার এই স্যুপটা, গোলাশ স্যুপ ভীষণ বিখ্যাত। তো মানে এটা হচ্ছে মাস্ট ট্রাইয়ের মধ্যে ছিল একটা। তো আমাদের আজকে যেহেতু লাস্ট ডে বুদাপেস্টে, তো ওই জন্য খেয়ে নিলাম। এবার আমরা যাচ্ছি আমাদের এয়ারবিএনবি যে বাড়ি, সেখানকার উদ্দেশ্যে। আজকে একটু গোছগাছও করতে হবে, কারণ কালকে যেহেতু সকালবেলা 9টার মধ্যে বেরিয়ে যাওয়া, তো তাই জন্য একটু গোছগাছ করবো। ওই জন্য মোটামুটি পুরো বুদাপেস্টে যা যা ছিল ঘুরে নিলাম। খুব ভালো ঘুরলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আরো পরপর দুটো নতুন দেশ তোমাদের সাথে শেয়ার করব।
তো আর আগের দিনের ব্লগ যারা দেখেছো তারা জানো, আমি বলেছিলাম বুদাপেস্টের রাত্রির সৌন্দর্যটা তোমাদের কাছে তুলে ধরবো এবং আমি তোমাদের কথা দিয়েছি সেটা না দেখাবো সেটা তো হতে পারে না। তাই জন্য এই ব্লগের মধ্যে এই সেই আগের দিনের রাত্রের অংশটুকু কিন্তু অ্যাড করে দিলাম। তো সেটাই তোমাদের বলছিলাম, আমরা অনেকটা উপরে উঠে চলে যাচ্ছিলাম এই একটা অপূর্ব সুন্দর জায়গায়। এটা হলো বুদাপেস্ট ক্যাসেল এবং এটা বুদাপেস্ট ক্যাসেল থেকেই সুন্দর ভিউটা দেখা যায়। এবং আজকে তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব। এটা দিনের বেলা শেয়ার করলাম একরকম সৌন্দর্য, এবং আমরা এই বিকেলবেলা থেকে একদম রাত অবধি ছিলাম এবং আস্তে আস্তে দেখবে এই জায়গার সৌন্দর্য শুধু বেড়ে যাচ্ছে। মানে এই সময় একরকম লাগছে পেছনের ভিউটা, পুরো শহরটা, এবার যত রাত বাড়ছে, যত লাইট জ্বলবে তত অপূর্ব। চলো এবার দেখাই। তার আগে এটা হলো বুদাপেস্ট ক্যাসেল, বুদা ক্যাসেল বলে এটাকে। এটা হচ্ছে ক্যাসেলের ভেতরটা এবং এই যে একটু বিকেল হলেই কিন্তু এরকম লাইট জ্বালিয়ে দেয়। এটা একটা দেখার জায়গা, সবাই এখানে আসে। এবং এই ক্যাসেলের অপোজিটেই হচ্ছে এই অপূর্ব সুন্দর ভিউ। আর এই ভিউ পয়েন্টগুলোতে উঠতে অনেকটা উপরে উঠতে হয়, একটু কষ্ট, তবে এই কষ্টের পরে এই সুন্দর দৃশ্যটা কিন্তু মন জুড়িয়ে যায়। তো দেখো, যখন এসছিলাম তখন বিকেল ছিল, তারপর বিকেল থেকে আর একটু সন্ধে হলো এবং সন্ধ্যের সময় এই যে চেইন ব্রিজ, চারিদিকে শহরের আলো এবং অপূর্ব সুন্দর একটা দৃশ্য। এবং এইটা আরও একটু বেশি রাত হলো এবং এই রাতের সাথে সাথে এই যে চাঁদ, এইটা আমরা একটা অপূর্ব দৃশ্য দেখেছি, এটা হয়তো সারা জীবন মনে গেঁথে রয়ে গেছে। এবং এই যে যত রাত বাড়ছে, চাঁদের আলো এবং শহরের আলো এই জায়গাটাকে কিন্তু একটা মোহময় করে তুলেছে এবং এই জন্য তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি। এবং সেখান থেকে আমরা অনেকক্ষণ ছিলাম এবং সেটাই তোমাদের বলছিলাম যে এই সৌন্দর্যটা সারা জীবন মনে থেকে যাবে। এবং এই কিছু স্পেশাল জায়গা যখন তুমি তোমার মনের মানুষের সাথে এই জিনিসগুলোকে উপভোগ করো, এটার একটা আলাদা আনন্দ, আলাদা তৃপ্তি আছে। তো তাই জন্য আমরা অনেকক্ষণ এখানে কিন্তু ছিলাম। তারপর সেখান থেকে ভিউ দেখে তারপর আমরা চলে আসলাম ওখান থেকে যে চেইন ব্রিজটা দেখা যাচ্ছিল, এখন আমরা দাঁড়িয়ে আছি সেই চেইন ব্রিজের ওপরে।
তো এখন আমরা হচ্ছে এই ব্রিজটায় আছি, যে ব্রিজটা এতক্ষণ ধরে দেখছিলাম, তো সেটাই আর কি, সেই ব্রিজে দাঁড়িয়ে আছি। আর অনেক রাত হয়ে গেছে। রাতে এই শহরটা অপূর্ব সুন্দর, মানে ওই যে উপরের থেকে ভিউ পয়েন্টটা, সেটা তো জাস্ট এই যে আমরা জাস্ট এইখানে ছিলাম, এই যে ওখান থেকে নিচে নেমে আসলাম এবার। আর এইটা পার্লামেন্টটা, এখানে হচ্ছে রাত্রিবেলা আর কি লাইট ফাইট জ্বলছে। আর অভিজিৎ মানে এতই বেশি অস্ট্রাক হয়ে গেছে, ও প্রচুর ছবি তুলেছে। তো এবার হচ্ছে মোটামুটি আমাদের ঘোরা শেষ, এবার আস্তে আস্তে ডিনার, তারপর বাড়ির দিকে যাবো। So let's go.
আর এই হলো সে বিখ্যাত পার্লামেন্ট। পার্লামেন্টের দিনের বেলা তো দেখিয়েছি আগের ভ্লগে, আর এটা হলো রাত্রিবেলা লাইট চালিয়ে দেয় পার্লামেন্টে, আর অপূর্ব লাগে।
তো হলো মোটামুটি ঘোরা, এবার বাড়ি যাওয়ার পথে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থাকো। দেখা হবে পরের ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। বাই।